হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার ব্যাকগ্রাউন্ডে একটা গান আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। সো আমি এখন শাকিব খানের রাজকুমার সিনেমার মা সংটা নিয়ে কিছু বলবো। এটা আমি সিনেমা হলে দেখেছিলাম এবং আমি খুব ওয়েটিংয়ে ছিলাম যে গানটা কবে বের হবে। সো গানটা বের হয়ে গেছে ইতিমধ্যে। সো ইতিমধ্যে গতকাল গানটা রিলিজ হয়েছে, 15 ঘন্টায় 3,07,000 ভিউজ হয়েছে গানটা। দেখা যাচ্ছে কিনা জানি না, 3,07,000। তো গানটার সত্যি অসাধারণ ছিল। এই গানটা যখন আপনি হলে, যারা হলে শুনেছে এবং এই গানটা শুনে সবাই কান্না করেছে আমি যখন দেখেছি। এবং এই গানটা যখন হয়, সিনেমার মেইন টুইস্টটাই হয় এই গানের লাস্ট অংশে। এই গানটা যখন হয় সবাই একটা হ্যাপি এন্ডিং দেখতে পাচ্ছিল, শাকিব খান তার মার সাথে দেখা করতে যাচ্ছে এবং ব্যাকগ্রাউন্ডে এই গানটা তখন চলতেছিল। সো খুবই একটা মানে বুক ধরপড় করার মতো একটা মোমেন্ট ছিল। তো এই গানটা পুরোপুরি সিনেমাতে ছিল না, জাস্ট কয়েকটা লাইন ছিল। এখন এই গানটার লেন্থ খুবই কম, 2 মিনিট 47 সেকেন্ড। যারা যারা এই গানটা শুনেছেন এবং যারা মাকে ভালোবাসেন অবশ্যই এই গানটা শুনবেন। অনেক সুন্দর একটি গান এবং আমিও বিশেষ করে মানে গানটা যখন শুনি খুব ইমোশনাল হয়ে গেছিলাম হলে। তো গানের কিছু কমেন্ট পড়ে শোনাচ্ছি। প্রথম একজন কমেন্ট করলো, যাদের মা পৃথিবীতে বেঁচে আছে তারাই ভাগ্যবান। পরবর্তী কমেন্ট, যাদের মা বেঁচে আছে শুধু তারাই লাইক দিন। আচ্ছা, তারপর আমি কি বলে এই গানটার বাহবা দিব, নিজের ভাষা হারিয়ে ফেলছি। 2006 সাল থেকে আমি সিনেমা হলে গিয়ে বসের মুভি দেখি, আর সেই থেকে প্রতিটা মুভিতে যত স্যাড গান শুনেছি তার মধ্যে এই গানটি এক নম্বরে থাকবে আমার বিশ্বাস। আচ্ছা, অনেক সুন্দর একটা কমেন্ট। এর মধ্যে অনেক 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 কমেন্ট করেছে, অনেক কমেন্ট এসেছে, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। যারা মাকে ভালোবাসেন তারা অবশ্যই এটা শোনা উচিত, এই গানটা মাকে নিয়ে শোনা উচিত এবং হলে গিয়ে সিনেমাটা দেখা উচিত। জাস্ট আমার এখানে একটা জিনিস খারাপ লাগলো, এখানে শাকিব খানের মা ক্যারেক্টারে যদি কোনো বয়স্ক কেউ থাকতো তাহলে অনেক বেশি ভালো হতো। এই গানটা আম্মাজান, নায়ক মান আর আম্মাজান গানের মতো হতে পারতো। তো এটা শাকিব খানের মা ক্যারেক্টার করেছে মাহি, সো এই জিনিসটা একটু খারাপ লেগেছে। এছাড়া সব কিছু ঠিকঠাক ছিল। জাস্ট যখন মাহিকে সবসময় নায়িকা হিসেবে দেখা হয়, তার গার্লফ্রেন্ড বা নায়িকা হিসেবে, সো এখানে মা ক্যারেক্টার দেওয়া হয়েছে। সো গানটার অনেকটা ইমোশন এখানে নষ্ট হয়েছে আমার যতটুকু বিশ্বাস। আপনাদের কাছে কী মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই গানটা শুনে আসুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে গানটা কেমন লাগলো।